পয়গম্বর মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ওহী প্রেরণ করলেন, এই মুসা যাও, মরুভূমিতে আমার একটা প্রিয় বান্দা মারা গেছে, তার জানাজা তুমি পড়বা, সবাই রে জানাজা পড়তে বলবা। পয়গম্বর মুসা আলাইহিস সালাম যায় দেখে মরুভূমিতে এক লোক মরে রয়েছে। আল্লাহ কইছে জানাজা পড়তে, আর বনি ইসরাইল সবাই রে জানাজা পড়াইতে। হযরত মুসা আল্লাহর বান্দার লাশটা মরুভূমি থেকে নিয়ে আসলেন, এনে এলান করলেন, এই বনি ইসরায়েলের বালেক পুরুষেরা কেউ যেন জানাজা বাদ না যায়, আল্লাহর হুকুম এই লোকের জানাজা পড়বা। সবাই মিলা বলে, ওগো পয়গম্বর, কে এমন আল্লাহর পেয়ারা যার জানাজা পড়ার জন্য আমাদের সবাই আল্লাহ নির্দেশ করলো, তার একটু দেখতে চাই। পয়গম্বর তার লাশ দেখাইলেন। লাশটা দেখার পরে এলাকার লোকেরা বলে, পয়গম্বর এত ডাকাত খুনি, এরে আমাদের এলাকার থেকে আমরা তাড়াইয়া দিছি বেশ কয়েক বছর আগে। আমরা মনে করেছি সে দেশ থেকে দেশান্তর হয়ে গেছে, আমরা জানি সে মরুদস্যু হিসেবে মরুভূমিতে ডাকাতি করে, তার জানাজা আল্লাহ আমাদের পড়তে বলে কেন? সে কিভাবে এত প্রিয় আল্লাহর কাছে হইল? দাফন শেষ করে মুসা নবী আল্লাহকে বলে, আল্লাহ ডাকাত রে এত পছন্দের কেমনে বানাইলা, ডাকাত তোমাকে এত খুশি কেমনে করলো? আল্লাহ তাআলা বলে, মুসা রে, আমার এই ডাকাত বান্দাটাকে এলাকার মানুষ যখন সবাই তাড়ায় দিছে, সে মরুভূমিতে আইসা আমাকে বলে, আল্লাহ সবাই আমাকে বাদ দিছে, তুমি কিন্তু আমারে বাদ দিও না। আল্লাহ, আমার অপরাধের কারণে তোমার বান্দাদের দিল থেকে আমি বাইরে হয়ে গেছি, কিন্তু আমার অপরাধের কারণে তোমার রহমত থেকে যেন আমি বাইরে হয়ে না যাই। আল্লাহ, আমি তওবা করতেছি, আর আমি অপরাধ করব না। আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। মুসারে, আমার বান্দার তওবার কারণে আমি আল্লাহ খুশি হইয়া তার জিন্দেগীর সব গুনাহ আমি মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। এটার নাম হলো তওবা। জীবনে গুনাহ কত হইছে তোমার, তওবা করো, তওবা করবা সব শেষ।